ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তা আমি কাজে যাচ্ছি, কাজে যেয়ে কোথায় কাজ করবো তোমাদেরকে দেখাচ্ছি, এক মিনিট দেখতে পাবে। এটা হচ্ছে আমার কাজের জায়গা, আর এখানে আমি কাজ করি। তো তোমাদেরকে দেখাচ্ছি। Welcome to বাহির ভাড়া। দেখছো ভাই, তিনতলার উপরে এভাবে রিক্সে কাজ করি। কি বলবো, প্রবাস জীবন কতটা কষ্টর, যে করে সেই বোঝে। করা হয়ে গেল, এবার নিচে নামছি। এটা আমাদের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে করে নামছি। তোমরা তো দেখতেই পাচ্ছ সিঁড়ি দিয়ে নামছি আমি। তা আমি নামি, আর তোমরা ভিডিওটা দেখতেই থাকো।
شو أعمل اللي شو قلبي معلق فيها، من كتر الحكي الحكيو صاير بحلم فيها. شو أعمل اللي شو قلبي معلق فيها،
من كتر الحكي الحكيو صاير بحلم فيها. جنة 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 الله يكرمني فيها.
বলে দিচ্ছ গো।
جنة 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 الله يكرمني فيها.
সাড়ে এগারো। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে। বাই।